গায়ত্রী মন্ত্র সদ্বুদ্ধির মন্ত্র।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
সঞ্চয় কাজে আসলো। অর্থবস্তু ব্যবসায় প্রভূত লাভান্বিত হয়েও কখনো না নিজে বিলাসবহুল জীবনযাপন করেছেন, না তো নিজ পরিজনদের বিলাসবহুল জীবনযাপন করতে দিয়েছেন। উনি নিজ পরিজনদের পালন পোষণ, শিক্ষা দীক্ষা, বেশভূষা এইসব ন্যূনতম সামাজিক কর্তব্য পালনে কখনো অবহেলা করেননি। এই জন্য ওনার সব নিকট পরিজনদের কাছ থেকে সবসময়ই সম্মান পেয়েছেন। পরিবর্তনের আরেক নাম হল সৃষ্টি, প্রগতি, নিরন্তর চলতে থাকা। সময়ের এই প্রচণ্ড আঘাত বিত্তবান হোক কি দরিদ্র হোক, কাউকেই রেহাই দেয় না। কয়েক বছর পরে পৃথিবীতে এক ফোঁটা বৃষ্টি হলো না তো হলোই না। খরার কারণে রাজগৃহ শ্মশানের ভয়াবহ রূপ নিল। চারিদিকে ত্রাহি ত্রাহি আর্তনাদ, আর মানুষজন অনাহারে মারা যেতে লাগলো। অর্থবস্তু মানবিক সহানুভূতিতে আর্দ্র হয়ে উঠলেন। রাজগৃহের অধিবাসীদের জন্য অর্থবস্তু নিজের দ্বার উন্মুক্ত করে দিলেন। সমস্ত ধন দৌলত গতিমান হয়ে উঠল। যে অর্থবস্তুকে কখনো কেউ একটি পয়সাও খরচা করতে দেখেনি, সময়ের সামূহিক পীড়া ওনার হৃদয়ের দ্বার পুরো উন্মুক্ত করে দিল। ওনার সর্বস্ব সমর্পিত হয়ে গেল, কিন্তু ওনার মন কাউকে কিছু বুঝতে দেয়নি যে রাজগৃহ অসহায়, অনাশ্রিত। ভগবান বুদ্ধ সব শুনে আনন্দে বিভোর হয়ে উঠলেন। ভগবান বুদ্ধ আজ স্বয়ং অর্থবস্তুর সাথে দেখা করতে চললেন। পরিচারক ডাক দিল, আর্যশ্রেষ্ঠ উঠুন, তথাগত আজ স্বয়ং আপনার দরজায় এসেছেন। অর্থবস্তু চোখ খুললেন। তথাগতের চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। ওনার মুখ দিয়ে একটি শব্দই নির্গত হল, অর্থবস্তু, তুমি প্রকৃতই একজন নির্লোভ এবং অনাসক্ত ব্যক্তি। তোমার ত্যাগ স্বীকার আজ সমগ্র রাজগৃহকে রক্ষা করেছে।
सचित्र बाल कथाएं भाग नौ।